As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো মানে ঢাকা আসলে আর মানে বসবাসের মতো জায়গা না, মানে আওয়ামী লীগ এবং ভারতের মোদি যেভাবে উঠে পড়ে লাগছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে কোনো কম্প্রোমাইজ করার দরকার নাই, আপনারা খুব কঠোর অবস্থানে যান। এবং আমি খুব শঙ্কার মধ্যে আছি আর কি, আমরা আমরা আমজনতা আর কি, আমরা আমজনতার খুব শঙ্কার মধ্যে আছি যে বাংলাদেশকে আসলে অরাজক পরিস্থিতির মধ্যে খুব পরিকল্পিতভাবে ছুড়ে দেওয়া হচ্ছে আর কি। তো এই এই অবস্থা থেকে আমরা উত্তরণ চাই এবং আমরা একেবারে এমন এমন জায়গাতে হাত দেওয়া হচ্ছে, মানে টাকার মানে কথা বলে, লোন দেওয়ার কথা বলে একেবারে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা, কোটি টাকারও কথা বলা হয়েছে। এবং রাতভর আমরা একটার পর থেকে শাহবাগ এবং কি বলে টিএসসিতে মানুষজন হাজার হাজার লাখ লাখ মানুষ জড়ো করার চেষ্টা করা হয়েছে, বাস, শত শত বাস এবং মাইক্রো এগুলোতে করে আনা হয়েছে মানুষজনকে আর কি। এবং সাথে সাথে আমরা দেখছি যে যাত্রাবাড়িতে একেবারে প্রচুর প্রচন্ড মারামারি আর কি। তো দেখেন এরকম একটা নিউজ আসছে, যাত্রাবাড়িতে সংঘর্ষ থেমেছে, আহত অন্তত নয়, কলেজ জুড়ে ভাঙচুরের চিহ্ন। তো রাজধানী একটু পড়ি, রাজধানীর যাত্রাবাড়িতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এলাকায় সংঘর্ষ থেমেছে। মানে থামা ছাড়া তো আর উপায় নাই, কিন্তু এই যেই অবস্থাটা আজকে আমরা দেখছি, গতকালকেও সেম, বেলা আড়াইটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত কলেজটির সামনে সেখানকার শিক্ষার্থী ও এলাকাবাসী অবস্থান নিয়েছেন। শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা ওই এলাকায় নেই। তো এটা ভালো, মানে এটা আসলে ভালো। এদিকে হামলার পর মাহবুবুর রহমান মোল্লা কলেজে গিয়ে ভাঙচুরের চিত্র দেখা গেছে। কলেজটির দশতলা ভবনের সবতলায় ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট করা হয়েছে কম্পিউটার সহ বিভিন্ন সরঞ্জাম ও আসবাব। এইগুলো আসলে খুব প্যাথেটিক আর কি। মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রশাসনিক কর্মকর্তা মাহফুজুর রহমান প্রথম আলোকে বলেন, তাদের কলেজে অতর্কিত হামলা চালানো হয়, এরপর ব্যাপক ভাঙচুর লুটপাট চালানো হয়েছে, কলেজের টাকা পয়সাও লুট করা হয়েছে। আজ বেলা বারোটার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। ভাঙচুর ও লুটপাটের পর বেলা একটার একটার দিকে সেখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা ও শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। ঘটনাস্থলে থাকা প্রথম আলোর প্রতিবেদক সংঘর্ষের সময় সাতজনকে আহত অবস্থায় নিয়ে যেতে দেখেছেন। দেড়টার দিকে সংঘর্ষ থামার পর বেলা দুইটার দিকে তিনি কলেজটির ভেতর ঢোকার সুযোগ পান। এ সময় দুজনকে কলেজ ভবন থেকে আহত অবস্থায় বের হতে দেখেন তিনি। তিনি আরও জানান, তিনি তিনি কলেজের কলেজের একটি কক্ষে তিনজনকে আটক অবস্থায় দেখেছেন। তাদের কি হয়েছে সে তা শেষ পর্যন্ত জানতে পারেননি। তো এগুলি আমরা দেখতেছি এখানে ভাঙচুর, এটা লুটপাট, এসবের চিহ্ন, মানে ধ্বংসের যে মানে ফ্যান ট্যানগুলি ভেঙে কি অবস্থা। তো আমরা আসলে এখানে একটা মানে ষড়যন্ত্র তো আমরা দেখছি এটা ভারতের পরিকল্পনায় র এবং আওয়ামী লীগের তাদের যে এজেন্ট তারা এগুলি করে যাচ্ছে এবং তারা ওই তাদের সন্তান বা তাদের টাকা পয়সা দিয়ে আমরা দেখছি যে এখানে বিভিন্ন জায়গাতে মিরপুর, মোহাম্মদপুর এইসব সময় ওই নির্বাচনের আগে যখন মানে এমপিদের ওই জয় বাংলার স্লোগান দিয়ে যখন মিছিল হইতো, তো ওই ওখানে কিন্তু প্রাপ্তবয়স্ক নারী এদেরকে দেখা যেত না, এরা সব স্কুলের ছেলেপেলে। তো এদের একটা স্কুলিং স্কুলের একটা নেটওয়ার্ক আছে, হ্যাঁ, তারা খুব পরিকল্পিতভাবে এরকম একটা কিশোর গ্যাংদের মানে পরিচালনা আমরা দেখছি যে মোহাম্মদপুরে কিশোর গ্যাংদের কীরকম দৌরাত্ম্য আর কি। তো এদেরকে পরিচালনা করার জন্য নানক আছে এবং আরও অন্যান্য যারা আছে তারা দেশের বাইরে থেকে এগুলি কলকাঠি নাড়ছে। এবং আমি তো মনে করি যে এই যে একই স্টাইলে গতকালকেও লুটতরাজ হয়েছে, মানে আমি দেখছি যে টাকা পয়সাও লুট হয়েছে আর কি, ফ্যান ট্যান এগুলা এগুলো খুলে নিয়ে চলে যাচ্ছে আর কি। এবং তারপর পর আবার আজকেও এরকম আমরা দেখলাম ভাঙচুর, মানে সেরকম লুটপাটের কথাও আসছে আর কি। তো এখানে একটা পক্ষ দুই সাইডই নিয়ে আছে। গতকালকেও এক সাইড ওরা ওই ওই পক্ষে ছিল, মানে তারা ওই স্কুলের, আমরা তো দেখছি যে গণ অধিকার পরিষদের তারেককে যে বলতে আমরা ছত্রিশ দিনে যে আন্দোলন, যখন বৈষম্যহীন ছাত্ররা বলতেছিল যে তাদেরই এটা ক্রেডিট, তখন গণ অধিকার পরিষদের তারেককে আমরা বলতে শুনছি যে না, এটা মানে বিএনপির tarique rahman এটা তার সাথে কমিউনিকেট করে এরকম ঢাকাকে বিভিন্ন ভাগ করে তারা মানে আন্দোলন করেছে আর কি। তো সেখানে মানে রাস্তার মানুষজন যারা ছিন্নমূল যারা আছে তাদেরকেও ওই স্কুল কলেজের মানে আইডেন্টিটি গলায় ঝুলিয়ে দেওয়া হয় আর কি। তো এই কনসেপ্টটা হয়তো তারা চুরি করছে। আমরা মানে খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখানে যারা শিক্ষার্থী বলা হচ্ছে বা কলেজের স্কুলের যারা ছাত্র, ছোট ছোট বাচ্চারা ওখানে অংশ নিচ্ছে, তো এরা যে হান্ড্রেড পার্সেন্ট সবাই ছাত্র এটা আমার বিশ্বাস হয় না। তো ওই সেম কনসেপ্ট, মানে স্কুল বা কলেজের সাদা পোশাক বা গলার মধ্যে মানে ফিতা লাগিয়ে, মানে সারা বাংলাদেশ থেকে যে পঁচিশটা কলেজের নাম করে তাদেরকে গতকালকে আনা হয়েছিল, এটা আমরা দেখলাম। এবং ওই সেই সেম গ্রুপই হয়তো আজকে এদের মধ্যেও ঢুকছে, ঢুকে ওই দুই পক্ষেই তারা লুটপাট করছে আর কি। তো এইটা একেবারে খুবই স্বাভাবিক। এখন অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসের করা উচিত কি যে এই এটার একটা খুব তড়িৎ মানে কি বলে তদন্ত হওয়া উচিত আর কি। তো তদন্ত হয়ে আসলে কিশোরদেরকে তো ওভাবে অ্যারেস্ট করে জেলে নেওয়া যাবে না, তাদের ওই যে গাজীপুর টঙ্গীর এদিকে তাদের মানে ব্যবহার বা তারা যেন একটা গাইডলাইনের মধ্যে দিয়ে তাদের যে এই কি বলে ভুলচুক যেগুলো আছে বা তাদের অন্যায় যেগুলো আছে সেগুলো যেন রেকটিফাই করতে পারে, তো সেরকম একটা জায়গার মাধ্যম দিয়ে এই কিশোর অপরাধগুলি যেগুলো আছে সেগুলো আসলে দু মানে সরিয়ে ফেলার একটা ইনস্টিটিউট আছে, তো সেখানে আসলে তাদেরকে নিয়ে যাওয়া উচিত। আমি মনে করি যে ইমিডিয়েটলি গতকালকে যারা আক্রমণ করেছিল তারা তো আসলে যে ন্যাশনাল হাসপাতাল যে মেডিকেল কলেজ যেটা আছে সেখানে আসলে ওই তাদের একটা সহপাঠী, সেও একজন সনাতন আমার বিশ্বাস, তো ওই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা যায়, বাট ন্যাশনাল ওই মেডিকেল কলেজকে তো তারা তছনছ করেছে। এবং আমি গতকালকেও ভিডিও দেখতেছিলাম ইন্ডিয়ার স্টুডেন্টরা যারা বাংলাদেশে মেডিকেল পড়তে আসে আর কি, তো এরকম তিন নম্বর মানে দশটা বাংলাদেশের টপ প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে যেখানে ইন্ডিয়ানরা পড়তে আসে, তার মধ্যে নাম্বার থ্রি হচ্ছে যে ন্যাশনাল মেডিকেল কলেজ। প্রচুর ওখানে স্টুডেন্ট ইন্ডিয়ান তারা পড়তে আসে। তো তারা ওদেরকে মারছে, ধরছে, তাদেরকে এইসব বের টের করে তাদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করে দিয়েছে। এবং আমরা দেখছি যে তারা অনেকে ওই পাঁচই আগস্টের পরে আবার পড়াশোনা করতে বাংলাদেশে আসছে আর কি। তো তাদেরকেও আসলে এই একটা কলেজ থেকে যদি বের করে দেওয়া যায়, তাহলে তো আরও অন্যান্য জায়গাতে প্রচুর ইন্ডিয়ানরা মানে প্রায় পাঁচশো হাজারের উপরে তারা বাংলাদেশে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজে পড়াশোনা করে আর কি। তো তারা তো থাকবে না, তো বাংলাদেশের রেভিনিউ তো আসলে কমবে, বা আমরা তো আদৌ তো সামনের দিনগুলাতে ওরকম মানে ইন্ডিয়ানরা যদি না আসে তাহলে কি বলে মেডিকেল পড়ার জন্য কারা, নেপালের লোকজনরাও এখানে আসে, তো তারাও আসবে না আর কি। এটা খুব পরিকল্পিতভাবে করা হয়েছে এবং এখানে একটা মাস্টার মাইন্ড না, একাধিক মাস্টার মাইন্ড এখানে কাজ করতেছে। এবং আমার মনে হয় যে এই কিশোরদের যারা এসব করতেছে তাদেরকেও কি বলে বিচারের আওতায়, মানে তাদেরকে ওই অপরাধ মানে কি বলে রেকটিফাই করা যে জায়গাগুলি আছে সেখানে কিশোর অপরাধ থেকে যারা যেন তারা বের হয়ে আসতে পারে সেসব জায়গাতে তাদেরকে নিয়ে তাদেরকে দীর্ঘমেয়াদী মানে ট্রিটমেন্টের মাধ্যমে এগুলা তাদেরকে ঠিক করে বা তাদেরকে সৎ মানুষ বা বাংলাদেশে যোগ্য মানুষ বা ভালো লোক, ভালো মানুষের যে ইয়েটা আছে, ক্যাটাগরি আছে, তাদেরকে সেইভাবে আমরা নিয়ে আসি আর কি। মানে কলিগ বা এই ক্লাসমেট মারা গেছে তার জন্যে পঁচিশটা কলেজ এক হয়ে মেডিকেল কলেজকে মারতে ভাঙতে হবে, সেখানে বিএনপির কানেকশন আছে, ছাত্রদল কেন হামলা করলো এই কারণে সরদ্দি কলেজকে হামলা করতে হবে, কবি নজরুলকে কলেজকে হামলা করতে হবে, এবং তারাই আজকে আবার প্রতিশোধ নেওয়ার জন্য ওখানে গেছে এবং এদের ভিতরে যে তাদের অংশগ্রহণও আছে, এটা আমি অন্তত বিশ্বাস করি। তো ডক্টর ইউনূসের উচিত হবে এগুলো খুব তড়িৎ বেগে এগুলি অ্যাড্রেস করা এবং এদেরকে অপরাধী হিসাবে চিহ্নিত করে কিশোর হলে তাদের কিশোর অপরাধের যে সেন্টার আছে সেখানে ইমিডিয়েটলি মানে নিয়ে গিয়ে তাদের চিকিৎসা করা উচিত আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।